একদিকে বলিউড এখনও কাটিয়ে উঠতে পারেনি সোনাম কাপুর আর আনন্দ আহুজার গ্র্যান্ড ওয়েডিং এর ঘোর, অন্যদিকে টলিপাড়া মজে রয়েছে রাজ শুভশ্রীর বিয়ে নিয়ে। বিয়ের পর শুভশ্রী নিজের পরিচিতি দিয়েছেন মিসেস চক্রবর্তী রূপে। তবে নায়িকার সমস্ত রকম সোশ্যাল হ্যান্ডেলেই তার পদবি কিন্তু পরিবর্তিত হয়নি। অর্থাৎ বিয়ের পরেও SHUBHASHREE GANGULY হিসেবেই ফ্যানেদের কাছে পরিচিতি পেতে চান নায়িকা। বিয়ের অনুষ্ঠান মিটতে না মিটতেই সোনাম কাপুর কিন্তু তার নাম পরিবর্তন করেছেন। পরিবর্তন বলাটা ভুল হবে, আসলে সোনাম তার নামের সঙ্গে আনন্দের পদবিও যোগ করেছেন। সোনাম এখন থেকে সোনাম কাপুর আহুজা। টুইটার, ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম নিজের সোশ্যাল হ্যান্ডেলে সোনাম তার নাম পরিবর্তন করেছেন। পাশাপাশি তার আসন্ন ছবি বীরে দি ওয়েডিং এর ক্রেডিটেও লেখা হচ্ছে সোনাম কাপুর আহুজা। স্ত্রীর প্রতি সম্মান দেখাতে থেমে থাকেননি আনন্দ। আনন্দ নিজের নামের সঙ্গে যোগ করেছেন সোনামের এস। আনন্দের সোশ্যাল হ্যান্ডেল খুললেও চকচক করছে আনন্দ এস আহুজা। এ ব্যাপারে রাজের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে RAJ CHAKRABORTY জানিয়েছেন যে এটি একেবারেই আনন্দের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং তার সেই সিদ্ধান্তকে তিনি সম্মান করেন। তাদের এই প্রেম কাহিনী সত্যি অনুপ্রেরণা যোগাবে। তবে শুভশ্রী প্রসঙ্গে জানতে চাওয়া হলে রাজ জানান, শুভশ্রী নিজেকে ফ্যানেদের সামনে মিসেস RAJ CHAKRABORTY বলে আগেই মেলে ধরেছেন। বিয়ের পরেও শুভশ্রী নিজের নাম অপরিবর্তিত রাখতে চান, অর্থাৎ SHUBHASHREE GANGULY হিসেবেই তিনি পরিচিতি পেতে চান এবং আমি শুভশ্রীর এই সিদ্ধান্তকেও সম্মান জানাই। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শুভশ্রী আমাকে কতটা ভালোবাসে, তার বাইরে অন্য কিচ্ছু নয়। তাতে শুভশ্রী নিজের নামের সঙ্গে চক্রবর্তী যোগ করলো কিনা তাতে আমার কিচ্ছু যায় আসে না। টলিউডের সব আপডেট আর লেটেস্ট নিউজ জানতে সাবস্ক্রাইব করুন Tollywood Tadka আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।